Hello everyone, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমার বাড়ির সবাই মনটা একটু খারাপ, বিশেষ করে আমার মায়ের। যখন কোনো বাড়ির ছেলে কাজের সূত্রে বা কর্মক্ষেত্রে বছরের পর বছর বিদেশে থাকে, তখন তার স্পেশাল দিনটাতে তার পরিবার তাকে খুব মিস করে। আজকে তেইশে জুন আমার ভাইয়ের জন্মদিন। ও এক মাস হলো বিদেশে গেছে, এখন আছে ও কাতারে জব করতে। বাড়িতে ফিরবে দু বছর পর। কিন্তু তাই বলে কি ওর জন্য পায়েস বানানো হবে না? মায়ের মন কি কখনো মানতে চায়? তাই সকাল সকাল উঠে পায়েস করার জন্য যা যা লাগে সব এনে দিয়েছি। হ্যাঁ, ভাই বাড়িতে থাকলে আজকের দিনটাতে খুব মজা করতাম, কেক আনতাম। অনেকে বলে ছেলে বাড়িতে নেই, নিজেরা পায়েস বানিয়ে খাচ্ছে। আচ্ছা তোমরাই বলো, একজন মা যখন প্রতি বছরই তার ছেলে মেয়েদের জন্য পায়েস বানিয়ে সামনে দেয়, আশীর্বাদ করে, কেক এনে সেলিব্রেশন করা হয়, আর সে যখন বাড়িতে থাকবে না বলে তার জন্য কিছুই করা হয় না, তখন কি তার মনটা ভালো লাগবে? সে যখন ফোন করে দেখবে মা তার জন্য পায়েস বানিয়েছে, সে কতটা খুশি হবে একবার ভাবো। একটা ছেলে তার প্রিয়জনদের থেকে, পরিবার থেকে কত দূরে থাকে, কাজ করে, খুব কষ্ট করে টাকা রোজগার করে, সবাইকে খুশি রাখবে বলে, ভালো রাখবে বলে, তখন তার পরিবারেরও উচিত তাকে ভালো রাখা, আমি মনে করি। আর পায়েস বানানো হচ্ছে নিজেদের জন্য নয়, সবাইকে দেওয়া হবে। মানে পাশে জেঠু বাড়ি আছে, পিসি বাড়ি আছে, সেখানে দেওয়া হবে। ভাইয়ের গার্লফ্রেন্ড আছে, তাদের বাড়িতে পাঠানো হবে। তাই জন্য মা আগে ভাইয়ের নাম করে একটা ছোট বাটিতে তুলে রাখলো, এটা ভাইয়ের নাম করে। আর সবার জন্য বাটিতে বাটিতে তুলে দিচ্ছে। আমার বাবা মাছের ব্যবসা করে, তাই জন্য আমাদের বাড়িতে ডেলি মাছ হয় বলতে গেলে। আর আজকে অনেকগুলো বাটা মাছ ফেরত এসেছিলো, তাই জন্য মা সবগুলো কেটে কুটে তারপর ফ্রাই করে নিচ্ছিল। আর আমার গরম গরম ফ্রাই করা মাছ খেতে খুব ভালো লাগে, তাই জন্য আমি একটা নিয়ে বসে বসে খাচ্ছিলাম।
আজকে মা রান্না করেছিল ডাঁটা দিয়ে, আলু দিয়ে, ভেন্ডি দিয়ে একটা তরকারি আর মাছের ঝোল, ব্যাস। তারপর আমরা স্নান করতে গেছিলাম। স্নান করে আসার পর ভাই ফোন করেছিল। আর সকাল দিয়ে মার মনটা খুবই খারাপ ছিল। ভাই ফোন করার পর মার মনটা একটু শান্তি হলো, হালকা হলো। সারাদিন একদম চুপচাপ ছিল। মাই ভাই একটু হাসালো, তারপরে গিয়ে মানে মায়ের মনটা একদম পুরো ফ্রি হলো।
শুভ জন্মদিন বাবাই। ও আমার অনেক আশীর্বাদ নিও বাবা, অনেক আশীর্বাদ নিও, অনেক ভালো থেকো, অনেক বড় হও আমার বাবাই। হুম হুম জন্য পায়েস রান্না করেছি বাচ্চা আমার। হুম খাওয়াতে তো পারলাম না, হ্যাঁ, খাওয়াতে তো পারলাম না, দূরের থেকে খেয়ে নাও। হুম।
ভাইয়ের সাথে কথা হয়ে যাওয়ার পর আমরা আসলাম খেতে। আর আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই জানিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।